মানে তিনটা জিনিসের উত্তর রেখে পাই কেসব। এটাই মধু নাই, চাপলেই খুশি যাইতে বাবা। তবে তবে শোনা ভাই, এটাটুকু ভালো করে শুনবে তো বাচ্চারা। আগুক মানুষ কেসে শক্ত, কেসে অখরাক বল রক্ত, শোনা তবে দেই হন কহি। আগুন নেহি তো খাই হেলা সার, আগু সারেক কম নামে নাই খেলে, তবে এখন দমে সার নাই গো। স্কুল দিকে ঢুকলেও সার, ডাক্তার ঘর গেলেও সার, বলক গেলেও সার, আর কোন অফিসে গেলেও সার, আর খেত দিকে গেলেও সার, মানে সার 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 কোনো বেড়ে লাগে। আগুন নেহি তো খাই হেলা সার, দুধে মহকে তেলেন ঘাস নাই গো। কয়েকটা ঘরে দুধে করে ধন দিয়ে গেছে, আর এখন দুধ চিনে পাত্তা বদলে মহিষের না গায়ে। আগুন নেহি তো খাই হেলা সার, দুধে মহকে তেলেন ঘাস, খাই হেলা দুধ ঘিউ দহি। আগু খাই হেলা দুধ ঘিউ দহি, এখন মদ দাঁড়িয়ে গাঁজা করে বহি যা বড়া কেনা তোর মাতাকে। এখন হামলা নলি আহার হেলা হিদ কানে সার, ইকো লেবে না, ফাস্টেট লেবে না, ইউরিয়া লেবে। এখন আমরা নলি আহার হেলা হিদ কানে সার, এক জিনিস খাই বারো মাস। ওইটাই আমার কথা, মানে বুঝলে হেরে। আর যদিও তিনই বস্তা মাইরি করলে আনিও বড় বড় সারের বস্তা, দেখা সার ছাড়া নাই কোন চাষ। তবে দেখালাম মা হাত কথা, আর সার দেইকে ছোয়া পুতা, দেখা সার দেইকে ছোয়া পুতা, সারে কজন তিনই সাবন সারে হেবে ধান। লোকের সময় দিয়ে তাকর করে ইউরিয়া না দিলে এরিয়াই খারি ধান নিয়ে তো মারলা ছুটি যায় নাকি। তবে এ ভাই লাহিড়ী মাহাতো কথা আর দেখা সার দেইকে ছোয়া পুতা, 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 ছোয়া পুতা না মাটি পুতি আও হ্যাঁ দেখা সার দেইকে ছোয়া পুতা, সারে কজন তিনই সালন সারে হে ধান, সারে কজন তিনই সালন সারে হে ধান। একদিন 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 সারাই হেতে দুনিয়া দাহান। সারে কজন তিনই সালন সারে হে ধান, একদিন সারাই হেতে দুনিয়া দাহান।